যাই হোক, দুই নম্বরে থাকছে গিয়া দেখো, আমাদের দেশের মধ্যে কোনো কোনো স্বামী গড় স্ত্রীরে অনেক সময় কঠিন সমস্যার মধ্যে ফালাই দিন বলে খিলাফ ইলা মাতিতা না কিছু জিনিস স্বামী গড় স্ত্রীরে কইতা না, অগ বিবি তোমার হাত ইকান একবারে আমার আফন বাইল্লা খান ইলা কইতা না, আফন বাই তো বিবাহ করার আম বিবাহের মধ্যে নকশা নাই হয়। স্ত্রীও কইতা না তার স্বামীরে আপনার চেহারা ইকান একবারে আমার বাইল্লা খান, ইটাও কইতা না, বুঝাইছেন? তোমার হাত ইকান বা মুখ ইকান আমার একবারে মার লাখান ইলা কইতা না। আর গড় স্ত্রী সকলরে শর্ট লাগাইতা না, অগ বিবি আমি বিদেশ যাই আর গিয়া তুমি আমার বাড়ির বাউন্ডারির এরিয়ার ভিতরে থাকবা, লাগা বাড়ির যদি যাও তুমি সাফ তালাক, গড়ের বিবি একটা একদিন যাইবা গিয়া তালাক হয়ে যাইব গিয়া। খেয়াল করছেন নি মা? ইলা আসন না খেয়াল দড় করে তুইয়া যায়, যদি খালি হবাড়ি যাইবা সাফ তালাক, তো বেটি বাড়ি গেলেও তো শেষ, কাম শেষ। চাচার ঘরের বাইর লাগে যদি মাতস তে সাফ তালাক শেষ। ইলা যদি কেউ শর্ট করেন খলে খলে গিয়া আস্তে আস্তে কোনো মুফতি ধরিয়া ওটা সংশোধন করক উড্ডুল করক নিকাহে তৌজি বিবাহটা আবার দুয়ার হইব সংশোধন আছে। ইলা কেউ শর্ত লাগাইবা না, অমুকর লাগে মাতিলে অমুকর বাড়িত গেলে সাফ তালাক, ইলা যদি হইন তাহলে তালাক হয়ে যায় গিয়া। সেও যদি হন অগ বিবি আপ তুমি যদি চাচিত যদি ভাড়া মারবা তাহলে সাফ তালাক তালাক হয়ে যাব। তো বেটির সুযোগ আছে, চাচিত ফাড়া না মারিয়া টুল এখানো ফাড়া মারিয়া গেলে গিয়ার তালাক হইতো নাই। ফাড়া খানো মারছি টুলো, বুঝাইছি টুলো ফাড়া মারছি। একটা প্রশ্ন আপনাদের সামনে আসছে, আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আর একটা মানে রিসালার মধ্যে দেখলাম এক ভদ্রলোকে তার ঘরের বিবিরে কঠিন সমস্যাত পালাইছে, কইছে গো বিবি ও নেও এক গ্লাস জল, খাইলে তুমি সাফ তালাক, ফালাইলেও সাফ তাল সাফ তালাক। এটা যদি তোমার যদি কোনো জায়গাত রাখো সাফ তালাক, তুমি কিতা করতে জানো আমি তোমারে কইলাম। বেটি চিন্তা করছে, পানির গ্লাস লইয়া ডাকটা বুঝবাইছি খবরিরে ফাটাইছে মুফতির কাছে। মুফতি সাহেব ফতোয়া মানে তার জবান বন্দি শুনছন, শুনিয়া কইছন যাও, খাইলেও সাফ তালাক, ফালাই দিলেও সাফ তালাক, রাখি দিলেও সাফ তালাক। বেটিরে কইও বারো হাত লম্বা শাড়ি আছে নানি, শাড়িত ফানি ফুটেন সারা খাওয়াই দিত, আর খাওয়াইয়া শাড়িটা রৌদ্রর মধ্যে নিয়া রাখি দিত। বলে কি তৈব মুফতি সাহেব? বলে শাড়ি শাড়ির মানে ফানি, শাড়ি তো ফানি খাইছি, হে তো খাইছে না। বলে না, আর রৌদ্রে খাই লিছে, কোনো মানুষেও খাইছে না, এর লাগে তার আর তালাক আর ওয়াকে হইতো নাই। তখন খবরিয়া কইছে, গো বিবি তোমার এখন শাড়ি বার করো। বলে কি? বলে ওলা কইয়া দিছন। বেটিয়ে সারা পানি শাড়িত খাওয়াইছে, খাওয়াইয়া শাড়ি রৌদ্রর মধ্যে দিছে। স্বামী কইল পানি কিতা করছ? বলে আমি শাড়িত খাওয়াইয়া শাড়ি রৌদ্রর মধ্যে মেলিয়া দিছি। বলে তোমার খে কইছি? বলে জেসা হোক পরে কইম, পানি তো আমি খাইছিও না, আমি তো ফালাইছিও না, কোনো জায়গাত থইছিও না, রইদে খাইছে শাড়িয়ে খাইছে, দরবার করো পারবানিয়া তালাক হইছে নি? বলে না, আর তালাকের কোনো লাইন নাই, সপ্তাহের একটা সমাধান আছে। এর লাগি বিশেষ করিয়া তালাক দিতে হইলে আউরি তালাকও আমরা যাইতাম না। মানছে এখন আমরার কাছে কোনো সময় ফোন আসে, সামনে রোজা মাস আর আইব দরবার তালাক, বুঝাইছি? তালাকর মাসলা পয়লা সাত রোজার ভিতরে দশ রোজার ভিতরে খালি শুনবে তালাক আর তালাক, বুঝাইছে? খালি তালাক আর তালাক, সাত রোজা দশ রোজার ভিতরে। তো আমরা কইয়া দেই মুফতি হলের কাছে, আমরা মুফতি ফতি না রে বুঝাইছে? মুফতির কাছে যাও, কিছু জানা আছে তবু ওইটা বেশ সকল সময় কইয়া আমরা দেই না, কারণ মুফতির কাছে যাও, তাইন দারুল ইফতা করছেন, ফতোয়ার কিতাব পড়িছেন, তাইন ফতোয়া দেওয়ার মালিক, আমরা এই মালিক না। টুকটাক হইলে ঠিক করিয়া দিই, টুকটাক হইলে ঠিক করিয়া দেই। এর জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া দুঃখ লাগে। আজকেও এক জায়গার মধ্যে একটা বয়ানি শুনিয়া আইছি, বড় পরিবার, বড় পরিবার আটখন, আমি নিজে আসলাম বর্তমানে মাগরিবর পর এক জায়গাত, আমারে খবর দিনিছন, বলে কিতা গিয়া ঘটনা পাইলাম, জবান বন্দি পাইলাম, বড় ফুড়ি মানে গড়ের মধ্যে আটখন বাবাই গুছা করিয়া রাখছন, আর জামাই বেটা বারবার চাইছন ফুড়ি দেওয়ার লাগিয়া দেন না, আসা যাওয়া আছে। আর শ্বশুরে কইছন তুমি ঠিক হইলে ও শর্ত হইলে ফুড়ি দিব, নতুবা দিতাম নাই। আর ফাঁকে দিয়া সুযোগ লই লাইছে, আর ছোট বোন ডাকতে একদিন দাম দে লইয়া গেছে গিয়া, বুঝাইছে? আস্তাগফিরুল্লাহ, খানো গিয়া আমরা পৌঁছেছি, বুঝাইছি? ও আজকের গপ, আমার ছাত্র দুইটা আলা তারা লাগে, তারা সরাইয়া দিলাইছে, কারণ এটা সরম না নিবা। আমার জবান, আমি কইলাম এটা বাক্যা লম্বা ব্যবহার, জবানবন্দি লাগবো। আর ফতোয়া আইছে কিতা, ও আন্তাজ মাউ বাইনাল লুখতাইন, প্রথম স্ত্রী তো হে তালাক দিছে না, আটখনো নানি, দুই বোন একসঙ্গে বিবাহ না, কুরআন শরীফ নিষেধ। এখন বড় বোন থাকলে ছোট শালি আনতে পারবা নি ও গরম? জি না, বড় বোন মরি গেলি শালি আনক্কা। ও আন্তাজ মাউ বাইনাল লুখতাইন, কোরআনের সাফ দলিল, দুই বোন একসঙ্গে তুমি তার রাখিও না, তোমাদের জন্য নিষেধ। হে বেটা দেখছে বড় গো আঠাইছে সরুগুলিয়া যায় হই গেছে আল্লাহ জানে। ও এখন আমার নেওয়ার অর্থ কিতা, একটা ব্যাপারে তো জানতা। দ্বিতীয় নম্বর হইল এনরে মহল্লা থেকে আলগায় রাখিচ্ছ না, ওই যে বুড়ির বাপ।
ফুড়ির বাপরে আলগাইয়া রাখছেন, ফুড়ির বাপ দোষী নি? বলে না না, শরীয়ত মোতাবেক আবদ দোষী কইতে পারতে নাই, আমি নিজে সমাধান দিয়াইলাম। বলে অত জলদি বেটারে আবার দোষী বানাইতে পারতে না, কারণ দোষ করছে আসলে বড় ফুয়ায়। বেটা ও সময় দোষী হইল নে, যদি ও দিন দোষী তারে বানাইবা দোষ ফিন্দা লাগবো। তাই যদি ফুড়ি বার করিয়া দেন ইলা সুবুত মিলে, মায়ে যদি বার করিয়া দেন ফুড়িরে সুবুত মিলে, আর ফুড়িয়ে যদি হয় বলে আমার বড় বোন আটকাইলাইছন, বাবায় সুযোগ দিছন বা মায়ে সুযোগ দিছন আমি গেছি, তাহলে বাপ দোষী, নতুবা বাপরে আউরি দোষী করিয়া সরার দোষী আবো বানাইও না। মেয়ের জবানবন্দি ছেলের জবানবন্দি যেদিন দরিয়া লইবা আসামি অগলরে, ও জবানবন্দির উপরে এরা দোষী সাব্যস্ত হইবা নতুবা না। যা খাইল থেকে মুটি চালু হইব, বুঝাইছি? আমি তো আইছি, কইছি না না বেঠারে আবো পাকড়িও না, ইগুত পাকলি কানা, পাকলার আরো জিনিস আছে। বে বলে আটকা হয়ে গেছে, বড় ফুড়ি আটকাল ছোট ফুড়ি লিয়া গেছে গিয়া, আউরি খানে আটকাইতা আউরি না, সিস্টেম আছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া জবানবন্দির উপরে তার উপরে বড় ধরনের হজ জারি হইব, খার উপরে হৌ পুরুষের উপরে মারাত্মকভাবে তার উপরে জরিমানা আছে, হদ জারি আছে, শরীয়তের বিধান। দুই বোন একসঙ্গে যদি এইভাবে কোনো পুরুষে যদি লইয়া যায়, এরারে মহল্লার মানুষে সরার দোষী বানাইয়া রাখতা, এরার সোয়াও খাইতা না, এরার দাঁড় লইতা না, এরা হইল গিয়া সত্যিকারের দোষী। ও ছেলে যে হইব বা তার গার্জিয়ান যদি তা হন, আর গার্জিয়ানটা যদি হন বলে আমি বিলকুল দাঁড়ে দিনে আমার ছেলে সেপারেট আলাদা, তাহলে সেই ছেলেটার এইভাবে আলগাইয়া রাখতা জীবনের লাগিয়া। আর হ্যাঁ যদি সংশোধন হয়ে যায় বাদ দিলা বাস ঠিক আছে, হে যদি মাফ চায়, এর জন্য ইটার তাকে আমরা মহরুম থাকতাম, আল্লাহ আমরা হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য বিশেষ করিয়া আমি খোয়াত আসলাম, দুই বোন তো একসঙ্গে বিবাহ করিয়া রাখা যায় নাই, যার জন্য আল্লাহ আমরা তৌফিক দেখুয়া ইতার তাকি বাঁচা। এখন দেখো স্বামীর উপরে কিছু হক আছে, গরস্ত্রীরে আপনার দায়িত্বশীল হিসাবে আপনি রাখতা, পর্দার হালতে রাখতা, এটা স্বামীর উপরে আপনার আমার উপরে দায়িত্ব, আপনার আমার উপরে দায়িত্ব। গুণাগার হইব আমি, আমি যদি নিজে সেইবে রাখি না, আমি নিজে গুণাগার হইব। এখন স্বামী স্ত্রী জিন্দেগির মধ্যে ঝগড়া লাগে, লাগেই না না, কম হোক বেশ হোক লাগে। স্বামী স্ত্রীর জিন্দগির মধ্যে বাবা ঝগড়া লাগবো, লাগতে থাকবো, কিন্তু লাগার পরে দেখো জলদি তালাক দিলাই তানি বলে তালাক না, প্রথমে ফাইজু হুন্না, তুমি তার নসিহত হর। ফয়লা কিতা করতা? নসিহত কর্তা, বুঝাইতা। ওরে বনের বাকি দরিয়ে আনলে, বনের বাকি বুঝাইলে বনের বাকি বুঝেতে মা তো কোনো সময় শিখিলাই। ওলা মানুষ জীবন মাত্র জীবনে ভুল হইব, মানুষরে বুঝাইলে অবশ্যই মানে মানুষে বুঝতে পারবো। যার কারণে মহিলার উপরে আউরি অত্যাচার না, গালি গালাজ না, শরীয়তের হুকুম হইল ফাইজুহুন্না, প্রথমে স্ত্রী অকলার নসিহত করো। ওয়াজুরুহুন্না।
ফিল মাদাজি। এরপরে মহিলা মানছে না, তুমি তান কি করো, এই মহিলারে তুমি তান বিছনা সেপারেট করো, মহিলারে আলাদা করো। এরপরে হইছে না ওয়াদরিবুহুন্না, মহিলারে মারতে পারবা তবে মারার কায়দা আছে। ফেরাউনি মায়ের কখনো মারতায় না, ফেরাউনে কিলা মারছে আমি আপনার সামনে হই। আর ফেরাউনের ঘর বিবি আসিয়া তো খাইলা জিন্দগি হাঁটাইলা। ফেরাউন নাম শুনছই তো আপনারা, ফেরাউনের ঘর আসিয়া খাইতে, আসিয়া ইমানদার মহিলা। দেখক ফেরাউনে যেদিন জানিলাইল কইল, আসিয়া তুমি তো আমার এখন সদা হিসাবে মানো না, স্বামী হিসাবে বেশ দাম দেও না। বলে না, আপনার স্বামী হিসাবে আমি গণ্য করি দাম দেই, কিন্তু আপনার সদা মানিয়ে আনতাম না। অত্যাচার আরম্ভ করছে, নির্যাতন। কেমন নির্যাতন দেখক। হজরতে সলমান ফার্সি বর্ণনা করেন, তাই নিজে বর্ণনা করছেন আসিয়ারে ওলা মারছে, মারতে মারতে কোনো সময় চুলমুঠির দরিয়া মারত। এটা হইল ফেরাউনি মায়। আমরা দেশের কিছু মানুষে মা বইনকলার চুলমুঠির দরিয়া মারন, মারতা পারন দেখছি না, তবে কইয়া ফেরাউনে চুলমুঠির দরিয়া আসিয়ারে মারত। আর হজরতে আবু হুরায়রার তাকি বর্ণিত একটি রেওয়ায়ত যেন আসিয়ারে খুব বেশি ফেরাউনে মারতে মারতে একদিন ওলা মারছে, হাতর মধ্যে খিল মারছে একটা ডাল তক্তাত, আর হাত কিল মারছে, পাওয়ার মধ্যে কিল মারিয়া এইভাবে মূর্তির মতো খাড়া করাইয়া রৌদ্রর মধ্যে খাড়া করাইয়া বিবি আসিয়ারে রাখছে। ওদিন আসিয়া খান্দি খান্দি দেখছুন মুসা ওর দিকে যাইতরা, হইলা রে বা মুসা, তুমি আল্লাহর কাছে দোয়া খান্তা করো আমার লাগিয়া, আল্লাহ আমার কোন দিন ডাক দিতরা খবর খান্তা তুমি আমার কয়। ও সময় মুসা উত্তর দিলা, ও আসিয়া তুমি চিন্তা করিও না, আল্লাহ আর বেশ দেরি করতা না করতা নাই, ফরিস্তা হল রেডি হয়ে গেছেন গিয়া, তুমি জমিনটা কি বিদায় হওয়ার মাত্র তোমারে ফরিস্তা হলে স্বাগতম জানাইয়া জন্নতর মধ্যে লইয়া যাইতা। সুবহানাল্লাহ। বিবি আসিয়া অত কষ্ট কষ্ট পাইয়া কইছেন নানি মুসারে, এর লাগি আমাদের দেশে কিছু মহিলা হলাসন স্বামীর ঘর ছাড়িয়া যাইতে চান বলে এখানে কোনো মহিলা স্বামীর বাড়ি ছাড়িয়া যাইতে চায় না। ঘর যত যত নির্যাতন করক না কেন স্বামীর কাছে যদি শান্তি পাইলা মহিলা স্বামীর দুয়ার ছাড়ে না। আর স্বামী যদি কষ্ট দেন, মায়া করেন না, আদর করেন না, তাহলে জানিয়া রাখবা স্বামীর বাড়ি ছাড়িয়া যাইতে মহিলায় কোনো দ্বিধাবোধ করে না। আল্লাহ কোরআন ঘোষণা করেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, পুরুষদের জন্য হুকুম করা হয়েছে তোমাদের স্ত্রীর জন্য তুমি তার ভালো ব্যবহার করো। আর বিবাহিতা মহিলা যারা আছেন তাদের জন্য হুকুম হইল গিয়া রিজালু কাওয়ামুনা আলান নিসা, যত মহিলা হল বিবাহিত, তোমাদের পুরুষ জাত যারা আছেন, প্রত্যেক মহিলার জন্য জিম্মাদার হইলা গিয়া পুরুষ জাত, সেই জিম্মাদারডে জিম্মাদার হিসাবে শ্রদ্ধা জানাইয়া জমিনও থাকতাম। পুরুষে মহিলারে মারতে পারেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীরে মারতে পারেন বলে জি না, মারার হুকুম নাই। যদি মারার হুকুম থাকতো কি অবস্থা হইতো? কোরআনের হুকুম হইল গিয়া এক পুরুষে চার মহিলা বিবাহ করতে পারো। বাংলাদেশে একজন অতি শিক্ষিত মহিলা তাসলিমা নাসরিন তাইন কইলা কোরআনের অধিকার মানি না আমি বলে এখানে, কোরআনের আদেশ মানি না বলে এখানে। কোরআনে কয় এক পুরুষে চার মহিলা, আমরা মহিলাদের কেন অধিকার নাই, আমরা মহিলা হলে চার পুরুষ মানে বিবাহ করতাম। কোরআন মানেন না যে মহিলা, বুঝাইতে কোরআনটা অপমাননা করার কারণে, কোরআনের হুকুম রে অমান্যতা করার কারণে তাসলিমা নাসরিন নামক যে মহিলা অতি শিক্ষিত বাংলাদেশে স্থান রইছে না, ভারতে অবস্থান করছেন, বর্তমানে ভারতে আসন। এর জন্য আল্লাহর বন্দেগান, যার জন্য মা বোন যারা আছেন এরা কখনো স্বামীরে ফিরিয়া হাত তুলতে পারেন না। আর স্বামী দুই অবস্থায় মারতা না, এক নম্বরে ফাও চালাইয়া না, আর দুই নম্বরে মুখের মধ্যে মানে গালের মধ্যে মারতা না। দুই অবস্থায় স্বামী গড় স্ত্রীরে মারতা না। ফেরাউনের দুইটা খাসিয়ত আমি আপনাদের সম্মুখে হইয়া, এক নম্বর হইল বুকুর যে বুতাম যেগুলা আছে ওগুলা খুলিয়া হে সিনা বার করিয়া আটিত। এর লাগি যুব সমাজ খেয়াল করবা, শার্ট পরিধান করবা, বুতাম খুলিয়া চলেন না জানি এইভাবে কাপড় পরিধান করতো খে বলে ফেরাউনি। আর দুই নম্বরে ফেরাউনে মার একটা ডিজাইন করতো তার চুলোর মধ্যে, এখন বর্তমানে ইটা নাই, উঠি গেছে গিয়া, এখন নিউ নিউ ডিজাইনার, বুঝাইছেন? আগর ডিজাইন আসলো আজ থাকি বিশ বছর আগে বা পনেরো বছর আগে দেখছি, সামনে দিয়ে চুল রাখিয়ে কপাল ঘুরিয়া আটি তার ডিজাইন করতা, এইভাবে আগে দিয়ে চুল দিয়ে ডিজাইন করতো খে বলে ফেরাউনে। এর লাগে আগে দিয়ে চুল রাখা এটা ফেরাউনে ডিজাইন, ফেরাউনের খাসিয়ত। আর বুকুর মানে বুতাম কুলিয়া সিনা বার করিয়া চলা এটা হইয়া থাকছে গে ফেরাউনের খাসিয়ত। আর ফেরাউনে চুল মুঠির দরিয়া আসিয়ারে বেশি মারত, এর লাগে আমরা ফেরাউনি মায়ের খানটা আমরা দয়া করি মারতাম না। ইলা আছে না কোনো কোনো জায়গায় হইতে পারি। এর জন্য আল্লাহর বন্দেগান তালাকর মাসলা সামান্য সংক্ষিপ্ত আকারে দুইটা আমি আপনাদের সম্মুখে আনতে চাই। তালাক দেখো ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লা লাহু, তালাক দেখো হালাল অবস্থায়, মহিলা পাক অবস্থায় যদি মহিলার কোনো বেমার থাকে তাহলে তালাক দিত না। বলে জানছি না দিলাইছি তাহলে দিলা গুনাহগার, আর আপনি একসঙ্গে তিন তালাক দিতা না, এটাও আপনি গুনাহগার হইবা, কিন্তু দিভাবে দেওয়া নিষেধ, সেও দিলাইছে গুনাহগার হইল। এর জন্য আমরা গুসা করিয়া কোনো সময় একসঙ্গে তিন তালাক দিলাই, সেও হন বলে আমি নাম ধরছি না, বাপরও নাম ধরছি না, আমার পরিবারের নাম ধরছি না, তিনখান কইলাইছি বিয়া যাইব গিনি, বলে জিও গেছে গিয়া। কিতার লেগে জানুননি?
কিন্তু তালাক কোনো আর গরর আর খেউর দিছুই না, আর খাওয়া আসুন ওলা তালাক দেওরা না গরর কুটারে ও এর লাগি তো দরবার দেওয়ার করিয়া তালাক এনারও সম্বোধন করে দেবো হয়েছে নাই তালাক। সেইবা কবা জি না জি না আমি নাম ধরছি না তো, তার বাপর নামও ধরছি না, মার নামও ধরছি। এগুলো এখন তালাকে ভাই মাসে মাসে তালাক দেওয়া, তিন মাসে তিন খান হইতো, পাক হালতে হইতো, তিন মাসে তিনটা তালাক পাক হালত। মানে অর্থ হইল গিয়ে সিস্টেম হলা, ঘরের স্বামী যদি ঘরের স্বামী আদেশ করার পরে স্ত্রী কথা মানেন না বলে কিতা নমাজ পড়েন না, নমাজ পড়ো নাই, অগ বিবি পর্দা করো নাই, আমার মারে চাইও নাই, আমার বাবারে চাইও নাই, আমারে শ্রদ্ধা বিলকুল করে না মানে না, সিস্টেম আছে, নসিহত করো ওইছে না, বিজনেস সেপারেট করো ওইছে না, মারো ওইছে না, প্রতিবেশী রেখো বুঝাও, শ্বশুর বাড়ি জানা ওইছে না, ও হোকা ফয়লা কুর মাস ও ও দুশোর কারণে ই মাস তোমারে দিলাম এক তালাক, ও তো শেষ। প্রথম মাসত দিছে বেটা এক তালাক, দেখি যায় ঠিক হয়ে গেছে নি, ঠিক হয়েছে নি, বলে না আবো দেখা যায় তা পুরা গরম। বাদর মাসও দেও বলে তোমার আবো দুষ্টা বদলিছে না, তুমি পরিবর্তন হইছ না, অগ বিবি তোমারে আমি দিলাম আর একটি তালাক, হইল দুই তালাক। দেখি ঠিক হইল দুই তালাকে আবো বিয়া আছে। তিন নম্বর মাসও দিছ না আপনি আর এখান তালাক, তিন তালাক দেওয়ার লগে লগে ঘরের বিবি অটোমেটিক শেষ হয়ে গেছেন গিয়া। এখন আর আপনার স্ত্রী নাই, আপনার লাগে পর্দার হুকুম আইছে, আপনি বেশ চাইতাও না, তাই ন চাইতা না। তালাক দিয়া যদি ঘরের বিবি লইয়া খান সারা জীবন খালি গুনাহ কবিরা করবা বাবা, খেউইলা ভুলবশত তালাক দিয়ে দিলাইছন বাদে খলে খলে আর হইতরা না, মুফতি দরিয়া শুদ্ধ করো, সারা জীবন খালি গুনায় লিপ্ত হইবাই, কিয়ামতর দিন গুনার বোঝা লইয়া আল্লাহর দরবার হাজির হইবা গিয়া। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া একজন পুরুষে যদি তিন মাসে তিন তালাক দে স্বজ্ঞানে দিছে, এর কারণে ই মহিলা কোনোদিন আর গর আর ঘুরাইয়া আনতা নাই। আর আখতা বে বলে তিন খান কই দিছন, খালি কোনো সুরত চাইবা জোড়া লাগাইয়া আনতা। গুসা করিয়া শুনছি হলো একটা গল্প, এক মুফতি সাহেবের কাছে এক ভদ্রলোকে গিয়া কইল, সাহেব আমি এটা গুসার মাইর তিন খান কই দিছি, কিতা করা? বলে গুসা কেমন করসলাই রে বা দিকে খোঁজ নাই, তুমি হুশবুদ্ধ আসলাই? বলে জিও ওলা গুসা করছি, ইটা মাথা ইটা কিচ্ছু কাম করছে না, দা লইছি ইটা ইটা কাটি পারে। বলে কিতা কাটিছে? বলে খোলা গাছ কত গাছ কাটিছে। কইলে আচ্ছা দেখিলে গিয়া দেখো সারা আটি কলা গাছ কাটিছে, বেখামা গু। এখন বেটার গুসা কামো লাগছে। বলে না হুশ করিয়া কাটিছে, সবরি কলা শাইল কলা কাটিছে না, এগুন মূল্যবান দামি বুঝাইছে, আটি কলা কাটিছে, ওইটা বুঝিন গুছা পিটাইছে দিছে। হইলা না রে বা তালাক হয়ে গেছে। বলে ইতা কিতা এখন ওলা গুছা উঠছে না, হাসলাম বেটি কাটিয়া হয় তালাক দিছে আর হবা কাটিয়া গুছা মিটাইছে। বলে না তুমি সারা আটি কলা কাটিছো। বলে কি? বলে তুমিও বেখামা গুণ কাটিছো, তুমি বুঝিয়া স্বজ্ঞানে তুমি তালাক দিছো, এটা বিলকুল মানায় তালাক তালাক।
বুঝাইছেন নি মা? তালাক তালাক এর লাগি তালাক এখানে আউরি খালি মুখে দিয়ে আনলে হইতো না, খালি তালাক তালাক দিলে হইতো না। তালাক একটা ইসলামে অধিকার দিছে, সিস্টেম দিছে। কোনো মহিলা লিয়া চলের না, জীবনে চলতো না, কষ্ট আপনার, আপনি তালাক দিয়া সসম্মানে মহিলার পুরা বিনিময় উজরত দিয়া আপনি দিতাম। কিছু মহিলা হলে আবার কিতা পাইন না, মোহরের সম্পদ পাইন না। আপনি যদি কোনো মহিলারে আপনার ইচ্ছা রাখতা নাই, মহিলার মধ্যে কিছু দোষ আছে মারাত্মকভাবে, আপনি ফুরাফুরি মোহর দিয়া বরঞ্চ ক্ষতিপূরণ দিয়া মেয়েটারে সমঝাইয়া আপনি দিতা। আমরা মধ্যস্থ গুরু না না দুইয়ের দুইশ আছে, কিছু মোহর কমাও কই নাই না। মহিলার মহিলার মোহর কমানির মাতকেও কোনোদিন যাই না জানি বিচারক হল আপনি দায়ী হইবা। ওখান কইতা পারেন বলে মোর কমানি যাইতো না, তুমি তো দিলাই প্রায় অন্যান্য ক্ষতিপূরণ ব্যাপারে আর চার্জ করিয়ান না। জীবনে একটা ক্ষতিপূরণ হয়েছিল নি মেয়ে, এই ব্যাপারে চার্জ করে না, মোর কিন্তু দেওয়াও লাগবো পুরা শক্ত করি আমরা বিচারি হলো ধরতাম মোর কমানিতে আমরা যাই। মার মেয়ে যদি পুরা দাবি ছাড়ে না, মনত দুঃখ হয়, মাঝখানে বিচারি হলে কমাইল্লা রে বাবার মোর ই দায়ী কিন্তু আমরা বিচারি, মোর কমাইতাম না, মোর কমানি যাইতা না, ক্ষতিপূরণ আছে কিছু আছে, কোনো অসুবিধা নাই। আল্লাহ এইভাবে খরাক নাম আল্লাহর বন্দেগান, যার জন্য আমি যেন আপনাদের সম্মুখে একটা হদিসের এবারত সামান্য পড়েছিলাম, আর নিকাহ নিসফুল ইমান, নিকাহ লগে ইমানের অর্ধেক অঙ্গ। নিকাহ থাকছে গিয়া ইমানের অর্ধেক। নিকাহ করার পরে মানুষের কিতা হয়ে যায়, ইমানটা পূর্ণ হয়ে যায়। আর একটা হদিস আছে আসবরু নিসফুল ইমান, সবর হইয়া থাকছে গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। এর জন্য জীবনে সবর করক্কা, যাদের বিবাহ হয়ে গেছে গিয়া আল্লাহকে ওয়াস্তে স্বামী স্ত্রীর জীবনে কঠিন সমস্যায় দেখা দিব, সমাধানও আল্লাহ দিব। যারা বিবাহ করছেন না সবর করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেকের মনের আশারে আল্লাহ পূর্ণ করবা। এর জন্য বন্দেগান বালা কাম করলে আল্লাহ জমিন বালা হিসাবে আল্লাহ গ্রহণ করলে করেন এবং আখেরাতও আপনার আমার জিন্দেগি বালা হইব। দয়া করে আপনাদের কাছে আমার আরজ রইল। সর্বশেষে সাইয়ার আমি যেন প্রথমে যেন আলোচনা করলাম হজরতে আদমে বালা কাম করসলা, সাহায্য করলে আল্লাহ আদমর হায়াত বাড়াইয়া দিলাইসলা, দিছুন না না? ওলা মানুষে যদি জমিনের মধ্যে বালা যদি খাম করে, বালা যদি খাম করে, মানুষের সাহায্য করে, বালা যদি জিনিস যদি আল্লাহ রাস্তার মধ্যে ফয়লাইয়া তৈয়া যায়, মানুষে আল্লাহ জমিনের মধ্যে হায়াত বাড়াইয়া দিলেন। এর জন্য আপনাদের কাছে আমার আরজ রইল, দোয়ার আগে সামান্য সময় পাঁচটা মিনিট সময় চাই, আর আপনারা যদি মসজিদের গড়খানো যদি সাহায্য করেন তাহলে যদি দেন আপনারা স্বইচ্ছা বেশি চাপ সৃষ্টি করতাম নাই। আসেনি লাগাও দেনওয়ালা যদি দেন তো।